সুন্দর কেকের থালি নিয়ে যাও। তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ।
প্রথমে কে? গুড্ডু।
হ্যাঁ।
আচ্ছা গুড্ডু, ভাগ্য ঘোরানোর আগে দু লাইন সুন্দর গান শোনাতে হবে, যদি পারো তাহলেই ভাগ্য ঘোরাতে পারবে।
ঠিক আছে, করবো।
পারবে তুমি?
হ্যাঁ, পারবো।
আচ্ছা করো দেখি।
ঠিক আছে। উড়াল পঙ্খী ওই, হাই উড়াল পঙ্খী ওই, হাই উড়াল পঙ্খী ওই, আরে পুইসা পুইসাই দাই লড়ের পিরা গোতাবো, কলি ফুলর দাগ লাগাইয়া প্রেমর মধুলো, আরে পুইসা পুইসাই দাই দিলরের পিরা গোতাবো, কলি ফুলের দাগ লাগাইয়া প্রেমর মধুলো।
ও জোরে হাততালি। একটু ভুলভাল হয়েছে, আর একটু ভালো করে মুখস্থ করতে হবে। ঠিক আছে, ঘুরিয়ে দাও তুমি তোমার ভাগ্য। ঘুরছে ঘুরছে গুড্ডুর ভাগ্য ঘুরছে। কোন কেকটা নিবে?
Ice cake.
আইস কেকটা। ও ব্লু কালারের আইস কেকটা খুব সুন্দর কেক। চলো দেখা যাক তোমার ভাগ্যে কোন কেকটা পড়ে।
হবে হবে হবে।
এখানে অনেক কেক আছে, চলো দেখা যাক দেখা যাক।
ও, সব থেকে বড় কেকটা আমি পেয়েছি।
ও সব থেকে বড় কেক, চলো নিয়ে নাও। জোরে হাততালি দাও। হাততালি কোথায় সবার?
প্রথমে এসে লুটে নিয়ে চলে গেল।
প্রথমে এসেই বড় কেক পেয়ে গেছে, আর একই কালার দেখো ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে।
ম্যাচ হয়ে গেছে।
ও চলে যাও চলে।